আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আপনাদের নিয়ে যাব এক বিস্ময়কর সফরে। এমন এক নবীর গল্প বলবো যার জন্মই ছিল মৃত্যু অবধারিত, কিন্তু আল্লাহর হিকমতে তিনি হয়ে ওঠেন ইতিহাসের এক মহানবী। তিনি হযরত মুসা আলাইহিস সালাম। তার জন্মের মুহূর্ত ছিল ভয়াবহ মৃত্যুর হুমকি, কিন্তু আল্লাহর কৌশল ছিল মানুষের চেয়ে অনেক বেশি সূক্ষ্ম। চলুন শুনি সেই অলৌকিক জন্মের, মা সন্তানের বিচ্ছেদের, ফেরাউনের দরবারে আল্লাহর হিকমতের গল্প। হযরত মুসা আলাইহিস সালাম এর কাহিনীর পাটভূমি গড়ে ওঠে প্রাচীন মিশরের শাসন ব্যবস্থার মাধ্যমে। ফেরাউন ছিল অত্যন্ত ক্ষমতাবান, অহংকারী ও জুলুমবাজ বাদশাহ। বনি ইসরায়েল ছিল ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। তারা মিশরে এক সময় অভিবাসী হিসাবে এসেছিলেন, পরে দাসে পরিণত হয়। ফেরাউন তাদের উপর চরম নিপীড়ন চালাইত, পুরুষদের হত্যা, নারীদেরকে জীবিত রাখা, দাস হিসাবে ব্যবহার করার জন্য নির্মাণ কাজে কঠিন শ্রমে বাধ্য করা। তার ভয়াবহ স্বপ্ন, একটি বনি ইসরায়েলি শিশু তার সিংহাসন ধ্বংস করবে। জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী, এই শিশু খুব শীঘ্রই জন্ম নিবে। প্রতিক্রিয়ায় তিনি ঘোষণা দিলেন, বনি ইসরায়েলদের ঘরে যেই ছেলে শিশু জন্মাইবে তাকে হত্যা করা হবে। দুনিয়ার সব ভয়, জুলুম, নিপীড়ন আল্লাহর পরিকল্পনার সামনে কিছুই নয়। এই পরিস্থিতির মাধ্যমে জন্ম নেয় হযরত মুসা আলাইহিস সালাম। তার মায়ের নাম বিভিন্ন সূত্রে ইউখাবেদ বা জাখুবেদ হিসাবে উল্লেখ করা হয়েছে। তিনি ছিলেন একজন ইমানদার মহিলা। সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে তার হৃদয় ভেঙে পড়ে। চারপাশে ফেরাউনের গুপ্তচর মুহূর্তে খোঁজ পেলেই নবজাতককে হত্যা করবে। আল্লাহ তাআলা মুসার মাকে বললেন, তুমি তাকে দুধ পান করাও, যদি ভয় পাও তাহলে তাকে নদীতে ফেলে দাও, ভয় করো না, দুধ পান করাও, দুঃখ করো না, আমরা তাকে তোমার কাছে ফিরিয়ে দেব, সুতরাং তাকে রাসূল করব। এই ওই নবুয়তপূর্ণ ছিল না, বরং এক বিশেষ অনুপ্রেরণা, একজন মায়ের বিশ্বাসের পরীক্ষা, নিজ সন্তানকে আল্লাহর হাতে সঁপে দেওয়া। রাতের আধারে একটি ছোট বাক্সে মুসা আলাইহিসসালামকে শোয়াইয়া দিয়ে মা নদীতে ভাসিয়ে দেয়। বাক্সটি ভেসে চলে যায় নীল নদের স্রোতে এবং গিয়ে থামে ফেরাউনের প্রাসাদের পাশেই। ফেরাউনের পরিবার তাকে তুলে নেয় যাতে সে তাদের শত্রু বা দুঃখের কারণ হয়। নিশ্চয় ফেরাউন ও হামান ও তাদের সৈন্যরা ছিল ভুল পথে। আল্লাহর হিকমত দেখুন, ফেরাউন যাকে মারতে চেয়েছিল তাকেই নিজের ঘরে এনে আশ্রয় দেয়। রাজপ্রাসাদে মুসা আলাইহিসসালামকে নানা ধাত্রীর দুধ খাওয়ানোর চেষ্টা চলল, কিন্তু শিশু কিছুতেই দুধ খাচ্ছে না। তখন মুসার বড় বোন গোপনে অনুসরণকারী ছিলেন, এগিয়ে আসে, আমি এমন এক পরিবারের সন্ধান দিতে পারি যারা তাকে সঠিকভাবে লালন পালন করবে। অবশেষে মুসার মাই হলেন তার দুধমাতা। ফেরাউনের প্রাসাদে অনুমোদিত সম্মান ও পারিশ্রমিক হিসাবে নিজের সন্তানকে ফিরে পেলেন। আল্লাহ তাআলা বলেন, এইভাবে আমি তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলাম যেন তার চোখ শান্ত হয় এবং সে দুঃখ না করে এবং জানে সে আল্লাহর ওয়াদা সত্য।
আল্লাহ যখন পরীক্ষা দেন তখন সাথে সাথে রহমতও পাঠান। মা বাচ্চার সম্পর্ক আল্লাহর হেফাজতে সব সময় অদৃষ্টভাবে রক্ষা পায়। ফেরাউনের প্রাসাদে বেড়ে উঠল মুসা আলাইসাল্লাম শত্রুর ঘরে, কিন্তু নিরাপদে। তিনি পেলেন জ্ঞানের দীক্ষা, শিক্ষাচার, নেতৃত্বের প্রাথমিক শিক্ষা। এটি আল্লাহর পক্ষ থেকে ভবিষ্যতের একটি পরিকল্পনা। তিনি হয়ে উঠলেন এমন একজন ব্যক্তি যিনি শুধু বনি ইসরায়েল নয়, বরং ইতিহাসের অন্যতম বড় এক নেতা ও নবী। কখনো কখনো তুমি যেখানে নিজেকে দুর্বল ভাবো, আল্লাহ তোমাকে ঠিক সেখান থেকেই শক্তিশালী বানায়। এই পুরো কাহিনী আমাদের শেখায় আল্লাহর পরিকল্পনা সবচেয়ে নিখুঁত। বিপদে ধৈর্য আর ইমান ধরে রাখলেই রহমতের দরজা খুলে যায়। হযরত মুসা আলাইসাল্লাম এর জীবনের গল্প আসলে আশার গল্প, ভরসার গল্প, বিশ্বাসের গল্প। তাকওয়া, আল্লাহর উপর নির্ভর করো, পথ খুলবেই। মাতৃত্ব, একজন মাই পারে আল্লাহর নির্দেশে নিজের সন্তানকে কুরবানি দিতে। দুশ্মনের ঘরেও নিরাপত্তা সম্ভব আল্লাহ চাইলে। প্রিয় দর্শক, হযরত মুসা আলাইসাল্লাম এর জন্ম ওই শৈশবের এই অলৌকিক ঘটনা আমাদের বিশ্বাস শক্তিশালী করে। আল্লাহ সব কিছুই জানেন, সব কিছুর উপর ক্ষমতা রাখেন, আর তার পরিকল্পনায় সর্বোত্তম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।